অনেকদিন পরে লাইভে এলাম। আপনাদের সামনে শুধু এখান থেকে ভিডিওই বানাই, কিন্তু আপনাদের সঙ্গে আর মেশিন নিয়ে যাওয়ার অনেকেই যোগাযোগ রাখেন না, তো তাদের জন্যই বলছি, নিয়ে গিয়ে কেমন কাজ করছেন, কি ব্যাপার একটু জানাবেন। প্রচুর মানুষ তো প্রচুর রকমের মেশিন নিয়ে যান, কার কিভাবে কি কাটছে, কেমন চলছে একটু জানালে খুশি হতে পারতাম। রোজ নতুন নতুন জায়গা থেকে নতুন নতুন লোক আসছে, নতুন নতুন কাস্টমার আসছে। আমরা প্রথমে শুরু করেছিলাম শুধুমাত্র মুড়ি মেশিন দিয়ে, এখন নানান রকম মেশিন তৈরি হচ্ছে। তো সেই বলছিলাম, হঠাৎ মনে হলো যে অনেক দিন পরে লাইভে আসি, যে কারণে আপনাদের সামনে এলাম। সকালবেলা, এখন বাজে 10টা, 10টা 2। তো সবাই কেমন আছেন জানাবেন। লাইভটা বেশি বাড়াবো না, কারণ কালকে একটা লাইভ করব, ফুচকা মেশিন কি করে বানানো হয় সেই সব নিয়ে একটা লাইভ করব। তো যদি সঙ্গে থাকেন দেখতে পাবেন। মুড়ি মেশিন কিভাবে তৈরি হচ্ছে সেটাও দেখাবো কালকে। Thank you.